আজ পে স্কেল নিয়ে আরও স্পষ্ট বার্তা। সর্বনিম্ন বেতন বৃদ্ধি কি এখন সময়ের অপেক্ষা? গ্রেড কাঠামো বদলাতে যাচ্ছে, ইঙ্গিত মিলছে। সরকার কি এবার চূড়ান্ত পথে হাঁটছে? Pay স্কেল আপডেট জোনে আপনাকে স্বাগতম। সরকারি চাকরিজীবীদের পে স্কেল, বেতন ও ভাতা সংক্রান্ত নির্ভরযোগ্য এবং নিয়মিত আপডেট নিয়েই আমাদের এই আয়োজন। আজ ১৩ জানুয়ারি ২০২৬ পে স্কেল নিয়ে দেশের ভেতরে চলমান আলোচনা ও সর্বশেষ অগ্রগতির চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আজকের দিনে পে স্কেল ইস্যুটি আরও পরিণত ও বাস্তবমুখী রূপ নিয়েছে। সংশ্লিষ্ট মহলের আলোচনায় স্পষ্ট হচ্ছে, নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকার এখন সিদ্ধান্ত বাস্তবায়নের কাঠামো গুছিয়ে আনতে ব্যস্ত। দীর্ঘদিনের দাবি, কর্মচারীদের আর্থিক বাস্তবতা এবং বর্তমান অর্থনৈতিক চাপ সবকিছু একত্রে বিবেচনা করেই নতুন পে স্কেলের ভিত্তি তৈরি করা হচ্ছে। ফলে আগের তুলনায় আলোচনা অনেক বেশি নির্দিষ্ট ও ফলপ্রসূ হয়ে উঠেছে। আজকের আপডেটে সর্বনিম্ন বেতন নিয়ে আলোচনা আরও গুরুত্ব পেয়েছে। আলোচনায় উঠে এসেছে, নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন এমনভাবে নির্ধারণ করার চেষ্টা চলছে যাতে নিম্ন ও মাঝারি গ্রেডের কর্মচারীরা প্রকৃত অর্থে স্বস্তি পান। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয়, এইসব বাস্তব বিষয় বিবেচনায় নিয়েই বেতন কাঠামো নির্ধারণের দিকে নজর দেওয়া হচ্ছে। এর ফলে দীর্ঘদিনের আর্থিক চাপ কিছুটা হলেও লাঘব হতে পারে বলে আশা করা হচ্ছে। গ্রেড কাঠামো নিয়েও আজ নতুন করে আলোচনা হয়েছে। বিদ্যমান গ্রেড ব্যবস্থায় দায়িত্ব ও বেতনের মধ্যে যে বৈষম্য রয়েছে, তা কমানোর প্রয়োজনীয়তার কথা আবারও উঠে এসেছে। সেই কারণে কিছু গ্রেডে পুনর্বিন্যাস বা সমন্বয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। যদিও গ্রেড সংখ্যা কমানো হবে নাকি বিদ্যমান কাঠামো রেখেই পরিবর্তন আনা হবে, এই বিষয়ে এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানানো হয়নি। আজকের আলোচনায় ভাতা ও অন্যান্য আর্থিক সুবিধার বিষয়টিও গুরুত্বপূর্ণ স্থান পেয়েছে। নতুন পে স্কেল কার্যকর হলে বিশেষ ভাতা, উৎসব ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা কিভাবে নতুন বেতন কাঠামোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হবে, তা নিয়ে পরিকল্পনা চলছে। সরকারের লক্ষ্য হচ্ছে এমন একটি সমন্বিত কাঠামো তৈরি করা, যেখানে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতার মাধ্যমেও কর্মচারীদের প্রকৃত আয় বাড়বে। সব মিলিয়ে আজ ১৩ জানুয়ারি ২০২৬ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বলা যায়, পে স্কেল নিয়ে সরকার এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক কাছাকাছি সিদ্ধান্তের। আনুষ্ঠানিক ঘোষণা ও গেজেট প্রকাশ এখনও বাকি থাকলেও আলোচনার গতি ও দিক নির্দেশনা দেখে আশা করা যাচ্ছে, খুব শীঘ্রই সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর আসতে পারে। নতুন পে স্কেল বাস্তবায়িত হলে এটি হবে দীর্ঘদিনের অপেক্ষার একটি বড় ফলাফল। এটাই ছিল আজকের পে স্কেল সংক্রান্ত সর্বশেষ আপডেট। নিয়মিত এমন নির্ভরযোগ্য ও বিশ্লেষণধর্মী খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। পে স্কেল আপডেট জোনের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামী আপডেটে আবার দেখা হবে।